দিনে 450 টাকার মতো ইনকাম।
হ্যাঁ।
দি ইনকামটা বার করুন তো। 400 টাকার মতো হইব। সব মিলে কি দিন কাল কিরকম যায়? চাচা, এদিকে আইন। একটু লামুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি ইনশাআল্লাহ।
আচ্ছা, রিক্সা চালায় কেমন আয় উন্নতি?
না, না, এটা একবারে চলতে কষ্ট। তোমার কিস্তি, কারেন্ট বিল, এবারে পোলাপুলির লেখাপড়ার এই খরচ, স্কুলের বেতন, এবারে তোমার খানিক চলতে খুব কষ্ট।
আজকে সারাদিনে কত টাকা ইনকাম হলো?
কিনছি 500 টাকার মতো, 400 রুজি করছি, 400-500 হইব।
কটার দিকে আইছেন?
আজি এই 12টা বাজে।
সারাদিনে 450 টাকার মতো ইনকাম।
হ্যাঁ।
দি ইনকামটা বার করুন তো। 400 টাকার মতো হইব। সব মিলে কি দিন কাল কিরকম যায়?
না, কোনোদিন 500, 600 এইভাবে করন যায়। প্রতিদিন সমান হয় না রুজি, 400, 500 এইভাবে পারি কোনোদিন।
প্রত্যেকদিন ফ্যামিলির সাথে সময় দেওয়া যায়? সময় কিরকম দেন ফ্যামিলির সাথে?
আরে না, 12টা 1টা বাজে যায় রাতে।
রাইতে 12টা 1টা?
হ্যাঁ।
দিন 9টার দিকে বার হইলে 12টা 1টার দিকে রাত বাসা যান।
হ্যাঁ।
ফ্যামিলিতে কে কে আছে?
আমার ছেলে মেয়ে চারজন, মেয়ে দুইটা আর ছেলে দুইটা আর কি।
এরা কি করে? কোন ক্লাসে পড়ে? কে কোন ক্লাসে পড়ে?
মেয়ে মহিলা মাদ্রাসাত পড়ে, আর মেয়ে আর ছোট আরেকটা আছে, এবং মহিলা মাদ্রাসাত পড়ে। আর পোলা এখনো ভর্তি করছি না।
এখনো ভর্তি করতে পারছেন না?
না, পয়সা লাগে তো।
পয়সা লাগে?
1200 টাকার মতন লাগে। 1200, 1000, 1200 লাগে ভর্তি করাইতে।
এখন আসলে একজন মানুষ রিক্সা চালায় কতটুকু আয় উন্নতি করতে পারে, আসলে আমার ধারণা নাই, আমি এগুলো কখনো করি নাই। তো আসলে আমার চাচার মুখ থেকে দোকানে শুনতে পারলাম, আসলে অনেক কষ্ট হয় দিনকাল যায় ছেলে মেয়ে, তারপরও রিক্সা চালায় ছেলে মেয়ে চারজনকে পড়ালেখা করাইতেছেন। আসলে চাচার অনেক কষ্ট যায় দিনকাল, কোনো দিন ফ্যামিলিকে সময় দিতে পারেন না। ফ্যামিলিকে সময় দিতে পারেন ঠিকঠাকভাবে?
না, না, রাতে 11টা 12টায় গেলে ঘুমাইতে ঘুমাইতে আর কত সময় যায়?
সময় যায়, 2টা বাজে যায়। এখন সামনে বাড়িতে কে কে আছে? চাচি মা আছেন?
হয়, আছে।
এখন আমি যদি আপনাকে কিছু সহযোগিতা করি, একদিন ফ্যামিলিকে সময় দিবেন। আজকে সারাদিন 500 টাকা ইনকাম করছেন, এই 500 টাকা যদি আমি আপনাকে দিয়ে দিই, আগামীকালকে রিক্সা লইয়া আইবেন না, ফ্যামিলিকে সময় দিবেন?
আচ্ছা, অসুবিধা নাই, জিরাইলাম একদিন।
একদিন জিরাইলেন, হ্যাঁ। কথা এটাই। একদিন নাই, একদিন ফ্যামিলিকে সময় দিবেন।
হ্যাঁ, একদিন জিরাইলাম।
একদিন জিরাইলেন।
হ্যাঁ। এখন সমস্যা, এখন আমি মেয়ের 2 মাস হয়েছে, এখনো বেতন দিতে পারি না।
কিসে পড়ে?
মাদ্রাসা, নুরানি মাদ্রাসা আর কি।
বয়স কত?
এই 6 বছর হইব।
6 বছর।
হ্যাঁ।
আর ছেলে?
মানে, স্যার ডেলি পাঠায় 2 দিন একদিন বাদে। এখন টাকা জোগাড় করতে পারি না, দিতে পারি না। বেতন আর কি 2 মাস 600 টাকা বেতন।
আসলে রিক্সা চালায় কতটুকু দিতে পারবেন এতটুকু আমার ধারণা নাই যে আসলে আমরা পড়ালেখা করছি, ভালো পরিবার থেকে চারজন মানুষকে পড়ালেখা করানি সম্ভব
অনেক হয় না। অনেক কষ্ট।
অনেক কষ্ট হয়।
হ্যাঁ, বেতন দেওয়ান লাগে, এবারে কারেন্ট বিল, নিজের খরচা,
সব মিলে দিন চলে না।
না, না।
বাজার হাট কিরকম করতে পারেন?
আর না, কোনো রকম আর কি চলি। বাজার উজার যা রুজি করে ডেলি খরচ হইয়া জায়গা।
এটা দিন একটা দিন শেষ হয়ে যায়।
থাকে না।
থাকে না।
এখনো কারেন্ট বিল রইয়া গেছে আমার।
কারেন্ট বিল রয়ে গেছে?
হ্যাঁ। কারেন্ট বিল আছে মনে হয় 500 টাকা।
আজকে সারাদিনে 500 টাকা ইনকাম করছেন?
হ্যাঁ, 500 হইব।
500 হইব। তাহলে আমি যদি আপনাকে 500-র উপরে আরো 500 বাড়াইয়া দিই, আপনি একদিন ফ্যামিলিকে সময় দিবেন। আগামীকালকে আইবেন না রিক্সা লইয়া, সারাদিন ফ্যামিলিকে সময় দিবেন।
অসুবিধা নাই, আরো ভালো হইব, আমি জিরাইলাম।
একদিন জিরাইলেন, ফ্যামিলিকে নিয়ে দিন খাটাইবেন।
হ্যাঁ।
কারণ আমি যতটুকু পারি আমি আপনাকে হেল্প করলাম।
দিলে আমার ভালো। গাড়ির মাঝে আমার মনে হয় 1-2 হাজার টাকার মাল লাগে, বেয়ারিং চার পাঁচটা বেয়ারিং লাগে, লাগাইতে পারি না পয়সা লাগিয়ে। একটা বেয়ারিং লাগাইছি 400 টাকা গেছে, মিগারে লাগানি, একটা বেয়ারিং লাগানি 100 টাকা। এরপরে আমরা কিনতে 200 টাকা।
একটু জোরে কথা হবে।
কিনতে একটা বেয়ারিংয়ের দাম 200, এখন আরও লাগে আপনার চারটে বেয়ারিং লাগে, সামনে দুইটা বেয়ারিং, পিছে দুইটা বেয়ারিং। জাম চাকার বেয়ারিং।
আপনার ছেলে বয়স কত? ছেলে বয়স?
ছেলে ছোট, আমার 7 বছর হইব।
আরেকলা?
আর ছোট একটা আছে, 5 বছর হইব।
7 বছর, 5 বছর।
হ্যাঁ।
এরা তো ইনকাম করার মতো না।
না, না। ছেলে হ্যাঁ, আর কেউ নাই।
আপনার ফ্যামিলিতে শুধু আপনি? এখন শুধু ইনকাম করার মতো আপনার ফ্যামিলিতে আপনি, আর কেউ নাই?
আর কেউ নাই।
এখন শুধু আপনার
যা মনে করেন রুজি করি তাই দিয়ে চলি, কষ্ট মষ্ট করে।
আসলে আপনারে আমি 500 টাকা ইনকাম করছেন, 450 টাকা ইনকাম করছেন, আমি আপনাকে একদিন রোজ বাড়াই দেবো। আপনি একদিন আগামীকালকে আইবেন না, ফ্যামিলিকে নিয়ে সময় দিবেন, ফ্যামিলিকে নিয়ে বাড়ি ঘরে থাকবেন, আর আগামীকালকে রিক্সা চালাইবেন না।
আচ্ছা, ইনশাল্লাহ।
আপনি আগামীকালকে আইবেন না, ফ্যামিলিকে নিয়ে সময় কাটাইবেন। একদিনে ইনকাম আমি আপনাকে দিয়ে দিলাম।
আচ্ছা, ঠিক আছে। আমার মেয়েটা মনে করেন বেতনটা দিতে পারবো।
এখন দিতে পারবেন বেতন?
হ্যাঁ, হ্যাঁ।
এখন আর কোনো সমস্যা হইতো না?
2 মাসে 600 টাকা বেতন।
2 মাসে 600 টাকা বেতন। আমি আপনাকে এই 500 টাকা দিলাম, আপনি ফ্যামিলিকে নিয়ে সময় কাটাইবেন আগামীকালকে। আগামীকালকে আপনি আইবেন না।
আচ্ছা, ইনশাল্লাহ।
নিজে ঘরে থেকে সময় কাটাবেন ফ্যামিলি নিয়ে।
অসুবিধা। জিরাইলাম।
জিরাইলেন। তো এতক্ষণে ছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।